This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই দু হাজার ছাব্বিশের ভোটের বাজনা বেজে গেছে আর দিল্লি থেকে পরিযায়ী পাখিদের বাংলায় আগমন শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পেয়েছেন নদিয়ার তেহট্টে সভা করার কথা ছিল নরেন্দ্র মোদীর, নরেন্দ্র মোদী এসেছিল না। প্রচুর মতুয়াদের বিক্ষোভ সেই সভা ঘিরে আমরা দেখতে পেয়েছি। যদিও বলা হচ্ছিল আবহাওয়া বাজে থাকার কারণে নরেন্দ্র মোদীর যে হেলিকপ্টার সেটা তেহট্টে পৌঁছতে পারেনি, তাই নরেন্দ্র মোদী কলকাতা থেকেই ভার্চুয়ালে বক্তব্য রাখেন। আবার নরেন্দ্র মোদী দিল্লি ফিরে যেতে না যেতেই বাংলায় আগমন ঘটে গিয়েছে BJP র দু নম্বর এই মুহূর্তে অমিত শাহের। অমিত শাহ বাংলায় আসছেন, তাই বাংলার ছোট বড় মেজো নানা মাপের BJP নেতারা বেশ উৎফুল্ল। বিশেষ করে উৎফুল্ল Suvendu Adhikari, তার কারণ Suvendu Adhikari কিছুদিন আগেই এক সভায় বলেছেন আমাকে BJP তে আমন্ত্রণ জানিয়েছিল অমিত শাহ, তাই অমিত শাহ আসছে, বড় দাদা আসছে, ছোট ভাই উৎফুল্ল হবে না তা কি কখনো হতে পারে? কিন্তু এই নরেন্দ্র মোদী বা অমিত শাহের বৈঠক ঘিরে, কলকাতায় আসা ঘিরে Dilip Ghosh কে আরো একবার আমন্ত্রণ জানানো হয়নি। খুবই স্বাভাবিক ব্যাপার, এই জিনিস নতুন নয়। Dilip Ghosh যখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়েছেন তখন থেকে Dilip Ghosh BJP র মধ্যে ব্রাত্য। বিভিন্ন সময় মোদি এসছে, শাহ এসছে, কিন্তু Dilip Ghosh ডাক পায়নি। যদিও Dilip Ghosh এর অনেক পরে BJP করতে আসা, দল বদলে BJP করতে আসা, সে অর্থে ভুইফোর পাল্টিবাজ নেতারাও মোদি শাহের মঞ্চ আলো করে বসেছিল। কিন্তু Dilip Ghosh, যাকে কিনা বঙ্গ BJP র এতদিন পর্যন্ত যত সভাপতি এসছে তার মধ্যে সফলতম সভাপতি বলা হয়, শুধু বলা নয় Dilip Ghosh কাজেও যা করে দেখিয়েছিলেন, তারপরেও Dilip Ghosh এর কপালে শিকে ছেড়েনি, Dilip Ghosh ডাক পাননি। যদিও Dilip Ghosh বিভিন্ন সময় বক্তব্যের মাধ্যমে বলেছেন তিনি আশাও করেন না, তিনি তার মতো রাজনীতি করতে ভালোবাসেন। কিন্তু অমিত শাহ যখন এই শীতের মরশুমে কলকাতায় পা রাখছেন তখন Dilip Ghosh BJP র সঙ্গে দূরত্ব আরো কিছুটা বাড়িয়ে নিচ্ছে। বলা যায় দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে BJP র সঙ্গে পুরোপুরি সম্পর্ক ছিন্ন করবে কিনা জানা নেই, কিন্তু BJP র সঙ্গে যে বিরাট দূরত্ব, বর্তমান বঙ্গ BJP র যে ক্ষমতাশীল গোষ্ঠী আছে তার সঙ্গে যে বিরাট দূরত্ব Dilip Ghosh নিজের ইচ্ছাতেই তৈরি করছে তা বলাই বাহুল্য।
তার অন্যতম প্রধান কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছিলাম যে BJP র যে কেন্দ্রীয় পর্যবেক্ষক আছে সেই সুনীল বানসাল, সুনীল বানসালের নির্দেশে BJP র ঘরে বসে যাওয়া আদি কর্মীদের দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে চাঙ্গা করতে, রাস্তায় নামাতে বঙ্গ BJP একটি বিশেষ কর্মসূচি নিয়েছিল। কি সেই কর্মসূচি? পঁচিশে ডিসেম্বর ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনের দিন আদি BJP নেতাকর্মীদের নিয়ে একটি মিটিং বা একটি সভা করবার প্রক্রিয়াকরণ BJP র মধ্যে হয়েছিল এবং যেই সভাও হয়েছে। স্বাভাবিকভাবেই বঙ্গ BJP র পক্ষ থেকে বিভিন্ন নেতা নেত্রীরা আদি BJP নেতা কর্মীদের আমন্ত্রণ জানিয়েছে। Dilip Ghosh বঙ্গ BJP র প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, সেই Dilip ঘোষকেও আমন্ত্রণ জানানোর কথা ছিল। Dilip Ghosh আমন্ত্রণ পেয়েছিলেন, কিন্তু Dilip Ghosh সেই সভায় উপস্থিত হননি। কিন্তু কেন Dilip Ghosh সেই সভায় উপস্থিত হলেন না, সেই খবর যখন সর্বসমক্ষে আসে, প্রকাশ্যে আসে, তার ময়নাতদন্ত করতে গিয়ে আমরা যে তথ্য হাতে পাই তা অত্যন্ত বিস্ফোরক এবং তা Dilip ঘোষের জন্য অত্যন্ত সম্মানহানিকর এবং Dilip ঘোষের জন্য যথেষ্ট অপমানজনক। কেন? Dilip ঘোষকে তো আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু আমন্ত্রণ কে করেছিলেন? Dilip ঘোষকে আমন্ত্রণ বঙ্গ BJP র রাজ্য সভাপতি, বঙ্গ BJP র বর্তমানে বিভিন্ন যে সমস্ত পদাধিকারীরা রয়েছেন তারা, বঙ্গ BJP র প্রতীকে জয়ী বিরোধী দলনেতা Suvendu Adhikari, এমনকি সদ্য প্রাক্তন হয়ে যাওয়া সুকান্ত মজুমদার Dilip ঘোষকে আমন্ত্রণ জানাননি। Dilip ঘোষের কাছে নাকি আমন্ত্রণ গেছিল BJP র কল সেন্টার থেকে। কল সেন্টার থেকে ফোন করে Dilip ঘোষকে আমন্ত্রণ জানানো হয়। স্বাভাবিকভাবেই প্রাক্তন রাজ্য সভাপতি হিসাবে একটি সভায় যদি কাউকে কল সেন্টার থেকে ফোন করে আমন্ত্রণ জানানো হয়, সেক্ষেত্রে তা যথেষ্ট অপমানজনক, অপদস্থকর, সম্মানহানিকর। Dilip ঘোষও যে ধরনের রাজনীতি করে এসেছিলেন অতীতে, তার পক্ষে এই ধরনের আমন্ত্রণ রাখা সম্ভব হয়নি। এবং শোনা যাচ্ছে এই নিয়ে Dilip Ghosh অত্যন্ত ব্যথিত হয়েছেন, নিজের ঘনিষ্ঠ মহলে এই নিয়ে ক্ষোভ এবং দুঃখ প্রকাশও করেছেন। Dilip Ghosh যাননি আদি BJP নেতাদের নিয়ে যে কর্মী সভা হয়েছিল বা মিলন উৎসব হয়েছিল সেখানে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনের দিন অর্থাৎ পঁচিশে ডিসেম্বর। আমরা কি দেখলাম সেই সভায় Dilip Ghosh যাননি, এমনকি দেখা যায়নি অধিকাংশ আদি BJP নেতাদের, অধিকাংশ আদি BJP নেতারাই সেই অনুষ্ঠানে যাননি। বলা যায় দিলীপ লবির সঙ্গে এখনো সম্পৃক্ত রয়েছেন যারা, তারা এই অনুষ্ঠানকে এড়িয়ে গিয়েছেন, যদিও মুখে তারা কিচ্ছু বলছেন না। কিন্তু এই অনুষ্ঠানে হলোটা কি, এই অনুষ্ঠানের নির্যাসটা কি?
যদিও বলা হয়েছিল বঙ্গ BJP র পক্ষ থেকে যে আদি BJP নেতারা বা যারা বসে গিয়েছেন, যারা নিষ্ক্রিয় হয়ে গিয়েছেন, তাদেরকে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে সক্রিয় করা, রাস্তায় নামানোই ছিল এই মিটিং এর মূল উদ্দেশ্য। কিন্তু দেখা গেল এই মিটিং এ আসলে Suvendu Adhikari কে BJP দলের সঙ্গে তিনি যে সম্পৃক্ত হয়েছেন তা প্রকাশ করাই সব থেকে বড় লক্ষ্য ছিল। Suvendu Adhikari কে আদি BJP নেতাদের সঙ্গে মিলিয়ে দেওয়াই এই মিটিং এর সব থেকে বড় লক্ষ্য ছিল, তা Samik Bhattacharya এর বক্তব্যের মাধ্যমেই প্রকাশ পেয়েছে। Samik Bhattacharya নিজে মুখে বলেছেন Suvendu Adhikari এখন BJP র সঙ্গে সম্পৃক্ত হয়ে গিয়েছে। এই সেই Samik Bhattacharya যিনি বলেছিলেন যে BJP তে কোনো লবি নেই, আদি নব্যের দ্বন্দ্ব নেই, যার হাতে BJP র পতাকা সেই BJP র কর্মী, সেই BJP র নেতা। Samik Bhattacharya বলেছিলেন আদি এবং নব্যরা কাঁধে কাঁধ মিলিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে BJP কে ক্ষমতায় আনার জন্য লড়াই করবে। কিন্তু দেখা যাচ্ছে BJP র সব থেকে সফলতম যে রাজ্য সভাপতি, সেই রাজ্য সভাপতিকেই কোনো BJP র রাজ্য স্তরের নেতারা নিমন্ত্রণ করার মতো ভদ্রতা বা সৌজন্যতা দেখাতে পারেননি। ফোন গেছে কল সেন্টার থেকে। তাই Samik Bhattacharya যেই দাবি করছেন যে তিনি চান আসলে সবাইকে নিয়ে চলতে, সেই দাবি তো তিনি মুখে করছেন, কিন্তু বাস্তবে তার কতটা প্রতিফলন হচ্ছে তা আদি BJP নেতাকর্মীরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। এবং এই কারণে Dilip Ghosh তো বটেই, অনেক আদি BJP নেতা কর্মীরা ঘরে বসে আছেন, BJP র সঙ্গে দূরত্ব তৈরি করছেন। তাদের বক্তব্য একটাই, কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে যেই BJP কে বাংলায় সমস্ত জেলায় সমস্ত প্রান্তে ছড়িয়ে দিয়েছিলাম আমরা, আজকে আমরা ব্রাত্য। যারা আমাদের ওপর অত্যাচার করেছিল, যারা BJP নেতাকর্মীদের মেরেছিল, ধরেছিল, তারাই এখন BJP র নয়নের মণি। ফলে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বঙ্গ BJP র কপালে চিন্তার ভাঁজ বাড়িয়ে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, Dilip Ghosh সহ আদি BJP নেতারা বঙ্গ BJP র সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন এবং অমিত শাহের বঙ্গ সফরের মধ্যেই সেই দূরত্ব আরো স্পষ্ট হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।